Hello everyone, twenty seven January. এই যে সামহিতা, হ্যালো বলো।
एरिया बताओ।
আর এই যে আমার কুটু কুটু রাধিকা, এই যে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো ঘুমোচ্ছে আমার কোলে। তো আমরা হচ্ছি ট্যাক্সিতে, আর সামিতার বাবার সামনে আমরা যাচ্ছি পন্ডিচেরি। পন্ডিচেরি যদিও আমি দুই হাজার আটে গিয়েছিলাম ডিসেম্বরে আমার বাবার সাথে।
Water, dosa water,
আমার বাবা ছিলেন, বড়দা ছিল, মানে হচ্ছে
dosa water,
Iron Tambal, iron Tambal, Beirut Tambal, Beirut Tambal.
আমার বড় পিসির ছেলে। তো আমরা গিয়েছিলাম, অনেক মানে মজা করেছিলাম, অনেক ভালো লেগেছিল। বাবার কথা, বাবাকে, বড়দাকে, ওদেরকে সবাইকে মিস করতেছি।
Peru temple.
তো আবার আজকে যাচ্ছি সামহিতার বাবা, সামহিতা ওরা যেহেতু দেখে নাই রাধিকা, তো ওদেরকে দেখানোর জন্য।
Okay, आने के
তো আমাদের সাথে তোমরাও চলো, যাত্রা শুরু করছি।
जब दूर जा रहा ना, वापस आने पे
আহ আনুমানিক সাতটা বিশ এরকম বাজে। তো মাঝখানে আমরা ব্রেকফাস্ট করার জন্য একটু থামবো, তারপর আবার।
Peru temple.
এই যে দেখো বাবু ঘুম থেকে উঠে গেছে। আর এক বাবুন এই যে, হুম, সবাই জম্পেশ ঘুম দিয়েছিল গাড়ির ভেতরে না। এখন একটু पेट पूजा के बाद हम फिर भी स्टार्ट करेंगे। ओके।
তো এই যে ইডলি অর্ডার দিছি, মেদু বড়া, রাপুই। তো এখন এগারোটা বেজে সকাল আট মিনিট। আমরা চলে এসেছি পন্ডিচেরি ঋষি অরবিন্দ আশ্রমে, ওই এটা ফ্রেঞ্চ কলোনিতে। তো চলো তোমরা আমাদের সাথে।
ఏ దాన్ని బీచ్ మొదల ఈడ వచ్చి దానికి.
এই যে দেখো কত লম্বা লাইন, আর ওইটা হচ্ছে আশ্রম। এই লাইনে আমাদের দাঁড়াতে হবে, আমার তো ভাবতেই ভয় লাগছে। তো আমরা লাইনে দাঁড়িয়ে গেছি, জানি না কতক্ষণ লাগবে। আর এই যে দেখো বিল্ডিং গুলো তোমাদের দেখাচ্ছি, মানে কাছ থেকে একদম পুরো মানে ফ্রেঞ্চ ফ্রেঞ্চ একটা আবহাওয়া আছে, যে কারণ এখানে ফ্রেঞ্চদের উপনিবেশ ছিল অনেকদিন।
Every time I train myself because of you. If you wanna be in my
আর এই যে আমাদের রাধিকা, হাই। তো এগারোটা একুশ, সামিতা সামিতার বাবা ভিতরে গেল, আমি আর রাধিকা দাঁড়ায় আছি। কারণ হচ্ছে ওরা পাঁচ বছরের নিচে বাচ্চাকে বা পাঁচ বছর পর্যন্ত ঢুকতে দেন। তো আমার যেহেতু একবার দেখা হয়ে গেছে দুই হাজার আটে, আমি মনে করি না আমার দেখা উচিত। তো আমি ওর কাছে রইলাম আর ওরা দুইজনকে দেখে আসি।
তো এখন আমরা যাচ্ছি সিদ্ধিবিনায়ক মন্দির। পুরো মন্দিরের নামটা আমি ক্যাপশনে লিখে দিব, তামিল ভাষায় মানে মন্দিরটার নাম। তো মানে আমার জন্য উচ্চারণ করা খুব কঠিন ব্যাপার। এটা মূলত গণেশ মন্দির। এই যে মন্দির, মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। এখানে ফুলের দোকান টোকান আছে, তোমরা কিনতে পারো। চলো
ॐ गं गणपतये नमो नमः। श्री सिद्धिविनायक नमो नमः। अष्टविनायक नमो नमः। गणपति बाप्पा मोरया। ॐ गं गणपतये नमो नमः। श्री सिद्धिविनायक नमो नमः।
লাইন ধরবো, ধরে দর্শন করব।
वक्रतुण्डमहाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा। वक्रतुण्डमहाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव। एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय बालचन्द्राय श्रीगणेशाय धीमहि।
বাজতেছে এগারোটা বেজে সাতচল্লিশ মিনিট। আমরা দর্শন শেষ করলাম, করে সামিতা খুব মানে গণেশকে মানে কি বলবো, ও খুব ভক্ত, তো বললো যে গণেশজি আইডল কিনতে, আমরা গণেশজি একটি প্রতিমা কিনলাম, আর আরেকটা কিনলাম বুদ্ধর আর লক্ষ্মী পায়ের। চল।
এটা ফ্রেঞ্চ কলোনিতে এসেছি, এটা গভর্নরের বাসা, পন্ডিচেরি গভর্নর, তাই তো?
হ্যাঁ, এখন আমরা যাচ্ছি গান্ধী বিচে, বারোটা বাজে। তো চলো আমাদের সাথে দেখবে। বিচে নামবো টামবো না, প্রচন্ড রোদ, রোদে একদম মানে পুড়ে যাচ্ছে।
আমরা গান্ধী বিচে চলে এসেছি। এই যে দেখাচ্ছি তোমাদেরকে গান্ধী বিচ, খুব সুন্দর। বিকেলে আসলে অনেক ভালো লাগতো, তবুও অনেক লোক দেখা যাচ্ছে এখানে, অনেক লোকজন। এখানে গান্ধীজির একটা স্ট্যাচু রয়েছে। Very nice place. যদিও মাথার উপরে রোদ, তারপরে অনেক বাতাস, ভালোই লাগছে, খারাপ না। বিউটিফুল প্লেস, বড় বড় পাথর, এখানে অনেক মানুষ ফটোগ্রাফি করছে।
ও
গান্ধী বিচ, আর এইটার ওই পাশেই হচ্ছে লাইট হাউস। অনেক ভিড়, তাই আমি গেলাম না, তোমরা ইচ্ছে করলে দেখতে পারো। আর বিচে প্রচুর ভালো হাওয়া দিচ্ছে। তো এই যে দেখো আমরা চলে এসেছি আরেকটা চার্চে এরিয়াতে। তো এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। খুব রোদ, তাই আর গেলাম না, রাধিকা ডিহাইড্রেটেড হয়ে যাবে। তোমরা ইচ্ছা হলে দেখতে পারো। কাটায় বারোটা বেজে চুয়ান্ন। তো আমরা যাচ্ছি লাঞ্চ করতে, দেখি কি লাঞ্চ পাওয়া যায়। কিছু তো চিনি না, আর রেস্টুরেন্ট কোনটা ভালো এগুলোও দেখি নাই। ড্রাইভার যেখানে নিয়ে যাচ্ছে ওখানেই যাচ্ছে। রেস্টুরেন্টে প্রচন্ড ভিড়, যেখানে নিয়ে আসছে দেখো। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর একটা সিট পেয়েছি, তাও রাধিকা সবাই এক সাইডে বসেছে, ওই সাইডে অন্যরা বসছে। প্রচন্ড ভিড়, এসিও কাজ করছে না ভালো করে। গরমে অবস্থা একদম খারাপ, জানি না খাবার কিরকম হবে। এই যে দেখো আমরা অর্ডার দিয়েছি নর্থ ইন্ডিয়ান থালি, নান, এখানে রাইস আছে, দু রকমের রাইস, ডাল, সাম্বার, একটা সবজি খাচ্ছে। রাধিকার জন্য আইসক্রিম নিলাম, আর আমাদের জন্য জুস।
এই যে বন্ধুরা দেখো আমরা আছুস
হ্যালো এভরিওয়ান, তো আমাদের লাঞ্চ শেষ হলো। আজকে কি হয়েছে, আমাদের অপোজিট টেবিলে একজন মানে ফরেনার, উনি মানে অনেক বড় একজন Professor.
Six minute.
Six रात बीच इधर इधर
দেন হচ্ছে হ্যাঁ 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 তোমাকে ব্লক করতে দিব। আর হচ্ছে মানে ওনার সাথে আরো দুইজন ছিল কেরালার।
वो लास्ट रात
তো এত ভালো লাগছে, ওনারা এত পলাইট, সবাই কথা বললাম, খুব ভালো লাগলো।
सीधा जाइए राइट लेफ्ट
তো যাই হোক, এখন আমরা যাব রক বিচে, এখান থেকে সিক্স মিনিট ডিস্টেন্স। আর আমরা যে থালিটা খেয়েছিলাম এটা প্রত্যেকটা টু হান্ড্রেড টেন করে নিয়েছিল রুপি। আর হচ্ছে খাবার মোটামুটি ভালো ছিল, কিন্তু ঘটনা হয়েছে কি
Right right right.
वही बीच नहीं, इधर का बीच नहीं आएगा, ये समुद्र वो रोड
নর্থ ইন্ডিয়ান থালিটা ভালো লাগছে, কারণ সাউথ ইন্ডিয়ান খেতে খেতে বিরক্ত হয়ে গেছি, সো ডিফারেন্ট টেস্টের জন্য। কিন্তু টেবিল পরিষ্কার করে না ওরা, ওরা যা করে মানে টেবিল তুমি না যাওয়া পর্যন্ত ওরা করবে না। তো আমরা খেয়ে টেয়ে ডেজার্ট অর্ডার দিয়েছিলাম, তো ওরা তো টেবিল পরিষ্কার করে দিবে, ওই ময়লার মধ্যে বসেই ডেজার্ট খাইতে হচ্ছে।
ये आप बोल रहे हैं ना रात बीच में आने के टाइम ये देखिए कितना मिनट बोल रहा है?
Five
so এটা নিয়ে আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড।
फाइव मिनट
তো চলো বিচে আমাদের সাথে দেখবে সমুদ্র।
बात रही।
उधर देखाएंगे।
उधर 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 जा रहे
তো এখন আমরা যাচ্ছি প্যারাডাইস বিচে। আসলে যেটা গান্ধী বিচ ওটাকে রক বিচ বলে।
फोटो फोटो स्कूटर।
তো প্যারাডাইস বিচে যাইতে থার্টি ওয়ান মিনিট লাগবে।
ব্লক করতে দিও।
তো চলো আমার সাথে। বিচে আসছি, কিন্তু বিচে এত লম্বা লাইন টিকিট কাটার, প্লাস এত রোদ, কি বলবো, একদম মাথা ফেটে যাচ্ছে ওরকম রোদ। তো রাধিকার শরীর খারাপ করতে পারে, সামহিতা আরো ডিহাইড্রেটেড হয়ে যাবে। আর বিচ তো আমরা গোল্ডেন বিচ দেখবোই চেন্নাইয়ে, প্ল্যান করছি কালকে। তো দরকার কি, সব বিচই তো এক মোটামুটি। তো আমি ডিসিশন নিলাম, মানে আমরা সবাই মিলে যে আমরা মিউজিয়ামে যাব।
এখন আমি করব।
মিউজিয়ামের ভিতরে যদি তুলতে দেয় অবশ্যই তুলবো, আর না তুলতে দিলে তো তুলতে পারবো না।
হ্যালো হ্যালো হ্যালো।
তো ঘড়িতে বাজতেছে তিনটা পাঁচ, পন্ডিচেরি মিউজিয়ামে এইমাত্র আসলাম। এদিকে টিকিট কাটার, চলো টিকিট কেটে নেই। এখন বাজতেছে দুপুর সাড়ে তিনটা। তো আমাদের মিউজিয়াম দেখা শেষ। ভিতরে ভিডিও ফটো কোনোটাই করা যায় না, সো তুলতে পারি নাই, রেস্ট্রিক্টেড। ভিতরে অনেক প্রাচীন twelve century, eight century, ten century বিভিন্ন স্থাপত্য ছিল, বিভিন্ন জিনিস ছিল, বিভিন্ন কয়েন আগের, তারপর বিভিন্ন পট, ইস্ট ইন্ডিয়া কোম্পানিরা যে টেবিলে খেত, টেবিল, চেয়ার, কাপ, প্লেট, তারপর বিছানা, আরো অনেক কিছু রাখা ছিল। তো রাধিকা ঘুম থেকে উঠে গেছে। আমরা মানে ভালো লেগেছে আমাদের, ছোট হলেও মিউজিয়ামটা অনেক সুন্দর।
苦くて黒い飲み物なんだ。小さく。
বলো নন্দীর কানে কানে।
তো এদিকে আছে পেন্টিং গ্যালারি আর এদিকে মিউজিয়াম। এখন আমরা চলে যাবো এগুলো বাইরে, তাই এগুলো ভিডিও করতে পারছি, ভিতরের গুলা দিচ্ছে না। বিকাল চারটা তিন বাজে আমরা রওনা হয়ে গিয়েছি চেন্নাইয়ের উদ্দেশ্যে।
আ আ আ আ
আসতে আসতে প্রায় আমাদের প্রায় সাড়ে আটটার মতো বেজে গেছে। এসে স্নান টান করেছি, রাধিকাকে স্নান করায় ফ্রেশ করায় এখন আমরা সবাই করে এখন খেতে যাব। তো আজকের মতো গুড নাইট।